নমস্কার বন্ধুরা, আমি ওলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ কোনো রান্নার রেসিপি নিয়ে আমি আসিনি, তো আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখুন। বিয়ের পর প্রথম যেদিন রান্নাঘরে গিয়ে ভাত করলাম সবার জন্য, অভ্যাস না থাকার দরুন একটু বেশি নরম হয়ে গিয়েছিল। শাশুড়ি মা খুব বিরক্ত হয়ে শোনালেন, 52 টাকা কেজি চাল সব নষ্ট করলো, না আছে রূপ না আছে গুণ, কাজকর্ম আয় উন্নতিতে কোনো লক্ষ্মীশ্রী নেই। বাবুর কি দেখে যে পছন্দ হলো ভগবানই জানে। বিয়ের আগে বাড়িতে মোটামুটি রান্না করলেও একটা নতুন জায়গায় এসে নতুন মানুষ, নতুন রান্নাঘর, সময়ে সকলের খাবার টেবিলে দেবার টেনশানে আমার একটু ভুল হয়ে গিয়েছিল। খেতে বসে ব্যাংকের ম্যানেজার আমার বড় যা ব্যঙ্গের হাসি হেসে শাশুড়িকে বলল, তবে মামুনি, তুমি যে এতদিন বলে এলে আমি চাকরি করি বলে সংসারে কুটোটি নাড়ি না, আরে আমি তো সংসারে খরচা দিই, তা এবার যে ঘরোয়া মেয়ে নিয়ে এলে দেখো কত ধানে কত চাল। ভাসুর বলল, আমাদের দুজনের রোজগারে সংসার চলে, অফিসে বেরোনোর সময় যদি ঠিকঠাক খাবারটুকু না পায় তাহলে এত স্যাক্রিফাইস করে লাভ কি? মিমি তো কবে থেকে ফ্ল্যাটে উঠে যাওয়ার কথা বলছে, এত কম্প্রোমাইজ কিন্তু করা যাবে না বলে দিলাম। ননদ বলল, কেন মা, রান্নাটা তো তুমি এতদিন ভালোই করতে, ঘোড়া দেখে খোড়া হয়ে গেলে নাকি? শাশুড়ি মা কাঁদো কাঁদো মুখ করে সবার গ্লাসে জল দিতে দিতে বললেন, সকাল সকাল সংসার আলাদা হয়ে যাওয়ার কথাবার্তা এ বাড়িতে আগে কখনো হয়নি। কি যে অলক্ষ্যে আমার কপালে সে জুটল কে জানে। আমি ছুটে নিজের ঘরে চলে এলাম। খাটের উপর বসে অঝরে কাঁদছিলাম। কোনোদিন অলক্ষণে কথাটা শুনতে হবে স্বপ্নেও ভাবিনি। বাবা মায়ের কত আদরের মেয়ে ছিলাম, আমাদের সংসারে অভাব ছিল, কিন্তু কোনোদিন ভালোবাসার টানাটানি ছিল না। মনে পড়ছিল মায়ের কথাগুলো। মা সবসময় বলতো, সংসার অত সহজ জিনিস নয় রে মনা, তুই যতই ভাবিস আমি যত্ন করে সেবা করে সবার প্রিয় হয়ে উঠব, এত সহজে কারোর মন পাবি না রে, এটাই নিয়ম। বরং ভালো করে পড়াশোনাটা কর।
নিজের পায়ে দাঁড়া, সবসময় জানবি টাকার কাছে সব তেতো মিষ্টি হয়ে যায়। আর বাবা মায়ের থেকে বেশি ভালোবাসা কোথাও কারো কাছে পাবি না, সে যত ভালো মানুষই হোক। সেই সময় মায়ের কথাগুলো ভালো লাগেনি। সুমনের সঙ্গে 5 বছরের সম্পর্ক। একটা কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য গুজরাট চলে যাওয়ার আগে ও বিয়েটা সেরে ফেলতে চাইছিল। এতদিনের সম্পর্ক বলে আমি কেরিয়ারের চিন্তা জলাঞ্জলি দিয়ে বিয়েটাতে মন দিলাম। মা বাবা কারোরই এই মুহূর্তে বিয়ের ইচ্ছে ছিল না। দুটো কারণে অমত ছিল সুমনের মায়েরও। এক, আমার গায়ের রং কালো বলে, দুই, আমার কোনো উপার্জন নেই বলে। বিয়ের দুদিনের মাথায় সুমন চলে গেল গুজরাট। আবার 3 মাস পর আসবে। যার হাত ধরে সদ্য বিয়ে হয়ে এলাম, সে চলে যাওয়ায় একেবারেই একা হয়ে গেলাম আমি। শ্বশুরবাড়ির বাকি সবাইকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম বড় যা ভাসুর অহংকারে নিজেদের মতো থাকতে পছন্দ করে। প্রায় সমবয়সী ননদও আমাকে এড়িয়ে চলে। ঘরোয়া ছোট বৌদির চেয়ে চাকরি করা বড় বৌদিকে তো আজ করে চলা বেশি লাভজনক মনে হয়। শাশুড়ি মা তো একেবারেই পছন্দ করেন না আমাকে। একমাত্র নিরীহ শ্বশুরমশাই, তিনি আমাকে খুব ভালোবাসতেন। 2 বছর আগে সেরিব্রাল অ্যাটাকে একদিকটা প্যারালাইজড হয়ে যাওয়ায় উনি বিছানা ছেড়ে উঠতে পারেন না। একসময় দাপুটে ইঞ্জিনিয়ার অসহায় হয়ে হয়তো আমার কষ্টটা বুঝতে পারেন। যাই হোক, আমি কিন্তু জেদ ধরেছিলাম সংসারটা আমি গুছিয়ে করব। আর এই অলক্ষী শব্দটা থেকে বাদ দিয়ে ছাড়ব শাশুড়ি মাকে। ঠিক 7 দিন লাগলো সংসারের নিয়মকানুন, রান্নার ধরন, পছন্দের খাবার, খাওয়ার সময় আর মশলার কৌটোর জায়গা বুঝতে। সকাল 10টার মধ্যে সকলের জলখাবার, ভাসুর যা ননদের টিফিন, দুপুরের রান্নাঘর গুছগাছ সব নিখুঁতভাবে সেরে ফেললাম। সুমন একদিন ওর মাকে ফোন করে বলেছিল, ও সব কাজ করতে পারে মা, শুধু নিজের খাবারটা নিয়ে একদম খেতে পারে না, হয়তো ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে না। তুমি দুপুরে আর রাতে অন্তত খাবারটুকু ওকে বেড়ে দিও। আমি শুনেছিলাম উনি ছেলেকে মুখ ঝামটা দিয়ে বলেছিলেন, বুড়ো মা বউকে রেঁধে বেড়ে খাওয়াবে, শেষ পর্যন্ত এই অর্ডার করছিস আমাকে? কি তুকগুণ করেছে আমার ছেলেকে এই মেয়ে, কে জানে। বুকে সেদিন বড্ড ব্যথা পেয়েছিলাম। রোজ মনে করতাম আজ এই রান্নাটা করে সবাইকে খুশি করে দেব, বা আজ এই কাজটা করে শাশুড়ি মায়ের মন জিতে নেব।
কিন্তু কোনোদিন এতটুকু প্রশংসা বা উৎসাহ পাইনি। মায়ের কথা বড্ড মনে পড়ত। ভাবতাম, তাহলে কি শ্বশুরবাড়ি ভালো জায়গা নয়? মেয়েরা কি এখানে শুধু পরের মেয়ে হয়েই থেকে যায়? রাতে ফোনে সুমনের কাছে রোজ কাঁদতাম। ও বলতো, দেখো, যারা তোমাকে জন্ম দিয়েছে, মানুষ করেছে, যাদের রক্ত তোমার শরীরে বইছে, তাদের কাছে তুমি ভালোবাসা পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এক গাছের ছাল অন্য গাছে লাগতে একটু তো সময় লাগবে। অত অধৈর্য হইও না, একটু সময় নাও, সব ঠিক হয়ে যাবে। আমি সব সময় তোমার পাশে আছি, সব ঠিক হয়ে যাবে। শুনে আমার ভাঙা মনটা আবার আশায় বেঁচে উঠত। এভাবে কম ভালো আর বেশি মন্দে কেটে গেল 7টা মাস। শ্বশুরমশাই গত হলেন। কাছা নেওয়া অবস্থাতে যা ভাসুর বাড়ি ভাগ করে নিল আর বলল, সংসারে যখন তারা থাকছে না, খাচ্ছে না, তখন মায়ের দায়িত্ব নেওয়ার প্রশ্নই ওঠে না। ননদ সৃজাও চলে গেল বড় বৌদির কাছে। ও ভেবেছিল বড়লোক দাদা বৌদির সংসারে ও বিলাসিতায় থাকবে, আর বৌদির দরকার ছিল সারাদিন বাড়িতে থাকা কাজকর্ম করার একটা মানুষ। অদ্ভুতভাবে আমার শাশুড়ি ও মেয়ে কি সেদিন বলেছিলেন স্বার্থের লুকোচুরি খেলার চক্করে, করিস না সৃজা, অপরের ভরসায় না গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা কর, টাকার কাছে সব তেতো মিষ্টি। বুঝেছিলাম সব মাই আসলে এক। বাড়ির এই অংশে রইলাম আমি, সুমন আর শাশুড়ি মা। সুমন আমাকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু স্বামীহারা ছেলের থেকে আঘাত পাওয়া, পর হয়ে যাওয়া মেয়ের অসহায় মাটাকে আমি ছেড়ে যেতে পারলাম না ওর কাছে। আরও জড়িয়ে ধরলাম মানুষটাকে। মাছ খাওয়াতাম জোর করে, সাদা শাড়ি পরতে দিতাম না, রাতে সঙ্গে নিয়ে বাথরুমে যেতাম। সুমন চলে যাওয়ার দিন উনি সকালে how how করে কেঁদে আমাকে বললেন, তোমার বাবা সব সময় বলতেন বাড়ির লক্ষ্মীকে অবহেলা করো না সরমা, পস্তাতে হবে। লক্ষ্মী বড় চঞ্চলা। কথাটা যে এত তাড়াতাড়ি ফলে যাবে বুঝতে পারিনি। বাড়িটা আমাকে আসে বৌমা, আমায় ছেড়ে যেও না, আমি তাহলে আর বাঁচব না। আমি ওনার হাত দুটো ধরে বললাম, মা, কোজাগরী পূর্ণিমা আজ। চারিদিকে এত আলো, এত শঙ্খ উলুর আওয়াজ, আর আমি এই মাটাকে কি করে অমাবস্যার অন্ধকারে রেখে যেতে পারবো?
লক্ষ্মী পুজোর দিন সংসার লক্ষ্মী ছাড়া করব না। সে আমাকে আপনি অলক্ষ্মী বলুন আর যাই বলুন। উনি মাথা নামিয়ে বললেন, না রে মা, এই গায়ের রং, মুখশ্রী, হাঁটা চলা, মিষ্টি মিষ্টি কথা, আয় উন্নতিতে লক্ষ্মীমন্ত, এই সব কথার আদতে কোনো দাম নেই। বিপদের সময় আর স্বার্থের সময় এলে বোঝা যায় কে আসলে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। এই দেখো না, সবাই কেমন দরকারের সময় আমাকে ব্যবহার করে ফেলে রেখে চলে গেল, পেটের ছেলে পর্যন্ত ফিরে তাকালো না একবার। এখন 5টা টাকার জন্য তোদের কাছে হাত পাততে হবে। আমি সঙ্গে সঙ্গে ওনার হাত দুটো ধরে বললাম, আমরা আজীবন সংসারকে ভালোবেসেছি বলে উপার্জন করার ক্ষমতা রাখি না মা। সারা জীবন তো রান্নাঘরে কাটালে, এবার রান্নাঘরে থেকে বাইরে জগৎটাকে দেখো কত সুন্দর। আজ থেকে আমরা মা মেয়ে মিলে একটা নতুন জীবন শুরু করব। আমি একতলায় নিয়ে গিয়ে রান্নাঘরের সামনে দাঁড় করিয়ে বললাম, আজ থেকে খুলবে আমাদের লক্ষ্মী ভাণ্ডার, হোম ডেলিভারির ব্যবসা। আমরাও স্বনির্ভর হব, নিজের উপার্জন করতে শিখব। একটা সেফটি পিন টিপের পাতার জন্য আমাদের হাত কাটতে হবে কেন? আর তুমি হবে আমাদের লক্ষ্মী ভাড়ার ক্যাশিয়ার। তারপর রিভলভিং চেয়ারটাই বসিয়ে দিয়ে বললাম, এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। সুমনের কথাটাই ঠিক, এক গাছের ছাল অন্য গাছে লাগা অসম্ভব, কিন্তু দুই ছাল যদি একে অপরকে ধরে রাখার চেষ্টা করে তাহলে ওটাকে সরিয়ে সবই সম্ভব করা যায়। কলমে পার্বতী মোদক, কণ্ঠে আমি ওলি। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।